সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দৈনিক আমাদের বার্তা আজকের ইএফটির সর্বশেষ আপডেট নিয়ে এলাম। ব্রেকিং নিউজ হেডলাইন: পঞ্চম ধাপের ইএফটি প্রস্তুতের পর শিক্ষকদের জানুয়ারির এমপিও। আমাদের বার্তা প্রতিবেদক। এমপিওভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যার ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে ইএফটি বেতন ভাতা দেওয়ার উদ্যোগের পঞ্চম ধাপের কার্যক্রম চলছে। আর এই ধাপের ইএফটি রেডি হওয়ার পরে সব ধাপের শিক্ষকদের জানুয়ারির এমপিও ছাড় হবে। ফেব্রুয়ারি শেষ সপ্তাহে জানুয়ারির এমপিও ছাড় হবে বলে আশা করা যাচ্ছে। এ পর্যন্ত মোট 3,60,000-এর বেশি শিক্ষকের ইএফটি প্রস্তুত হয়েছে। এমপিও ছাড় সংক্রান্ত চিঠি শীঘ্রই সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হবে। গতকাল বুধবার শিক্ষা মন্ত্রণালয় এবং মাউশি অধিদপ্তরের একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে এ তথ্য জানিয়েছেন। মন্ত্রণালয় জানিয়েছে, যাদের কাগজপত্র ঠিক আছে কিন্তু আইবাস ডাবল প্লাসের ভেরিফিকেশন বা তথ্য সঠিকভাবে পৌঁছায়নি এমন সমস্যা যাদের, তারা পঞ্চম ধাপে রয়েছেন। এর আগে চতুর্থ ধাপের মোট ৮,২৩৮ জন শিক্ষক কর্মচারীর প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তাদের মধ্যে স্কুলের ৬,৩৮০ জন ও কলেজের ১,৮৫৮ জন রয়েছেন। দ্বিতীয় পাতার পর আমরা দেখি Chief Accountant and Finance Officer এই বিভাজন অনুযায়ী বেতন ভাতা ইএফটির মাধ্যমে দেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন এবং তার কার্যালয় এই টাকা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর স্কুল কলেজ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ও ভাতার সরকারি অংশ বাবদ পরিশোধ করবেন। এর আগে তৃতীয় ধাপের স্কুল কলেজের মোট ৮৪,৭৭৬ জন শিক্ষক কর্মচারী অ্যাকাউন্টে টাকা ছাড় হয়েছে। তাদের মধ্যে স্কুলের ৬৫,৬৮৩ জন এবং কলেজের ১৯,০৯৩ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। প্রসঙ্গত, প্রসঙ্গতের আলাপ এখন আর করলাম না, এটা বারবারই দেওয়া হয়েছে। সবচেয়ে বড় খবর একটাই যে পঞ্চম ধাপের ইএফটির প্রস্তুতের পর শিক্ষকদের জানুয়ারির এমপিও। অপেক্ষা করতে হবে, অপেক্ষা করা ছাড়া গতি নাই। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।